একটা আনা হয়েছে আমার জন্য, আরেকটা আনা হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য। আমার জন্য আর শালকের বউয়ের জন্য শপিং নিয়ে আসছে। দেখি কি আনছো, পছন্দ হয়েছে নি? বললে আরো সুন্দর লাগবে। এটি কিন্তু বানানো ড্রেস, যার বোন নাই সে কত আফসোস করে। মিশারির হাতে রয়েছে উপহার, সে তার বন্ধুকে উপহার দিবে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো নাস্তা রেডি করা হচ্ছে, নাস্তা খাবো। আর এই পাশ দিয়ে মিশারিকে পড়তে বসিয়েছি, তার স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষার প্রশ্নগুলো আমাকে পাঠানো হয়েছে, সেগুলো সে এখন পড়ছে, একটু পরে তার পরীক্ষা নেব। আর বিছনাপাতি সব গুছিয়ে নিয়েছি এরই মধ্যে। মিশারির মামা আর মিশারির বাবা হচ্ছে অফিসে, তো আমরা ঘরে যারা আছি তারা আজকে সকালের নাস্তায় দেখেন কি খাবো, চিকেন নাগেটস খাবো। এগুলো সব রেডিমেড, এগুলো এখন তেলের মধ্যে ভাজবো, তারপর খাবো। এই যে দেখুন এদিক দিয়ে আমাদের নাস্তা রেডি, নাগেটস। মিশারির মামিরটা ঘরে দিয়ে এসেছি, আর এগুলো হচ্ছে মিশারি খাবে আর আমি খাবো। সাথে হচ্ছে টমেটো কেচাপ সস দিয়ে ভরিয়ে ভরিয়ে এখন সকালের নাস্তা করবো তাড়াহুড়ো করে, তারপর দুপুরের রান্নার ব্যবস্থা করতে হবে। কি হাতে কি?
শপিং আরো রয়েছে না বাকি তোমার জন্য, শালার বউয়ের জন্য,
আর আমার জন্য আর শালকের বউয়ের জন্য শপিং নিয়ে আসছে। দেখি কি আনছো।
আমার ভাবির জন্য।
আচ্ছা, ভাবি বলতে আব্দুল্লাহ আম্মু
Three piece, three piece.
3 piece. তো মিশারির আব্বু এই যে দেখেন অফিস থেকে মার্কেটে গেছে, মার্কেট থেকে এখন এগুলা নিয়ে আসছে 3 পিস। সবগুলো তো সাদার মধ্যেই। তো তিনজনের জন্য তিনটা 3 পিস, একটা আমার, একটা মিথিলার মানে আমার ভাইয়ের বউয়ের, আরেকটা হচ্ছে আব্দুল্লাহর আম্মুর। তিনজনের তিনটা।
ঠিক আছে ভাই।
যাইবা গা? এই যে মেয়ে ঘুমাইতেছে, মেয়ে ঘুমায়, যাও গা যাও গা। মিশারি এখন যাচ্ছে তার মণিমাকে গিফট দিতে আবারও। দেখো খুললা কালারটা কেমন, সাদা কালার।
সাদাও না কিরকম।
দেখো খুলে, এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, পছন্দ হয়েছে নি? পরলে আরো সুন্দর লাগবো। এটি কিন্তু বানানো ড্রেস। হ্যাঁ বানাই, আর বানাতে হইব না। এদিক দিয়ে অনেক আগে থেকেই কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে, এখন প্রায় শেষ পর্যায়ে। দেখুন পানি একদম লাল, কেন জানেন? এই যে লাল শাক। এদেশের পানি যেহেতু গরম, তো গরম পানিতে লাল শাক ভিজিয়ে রেখেছিলাম, কারণ প্রচুর বালি। এবং এখন এসে দেখি লাল শাকের রং ছেড়ে দিয়ে একদম পানি লাল হয়ে গেছে আর লাল শাক সাদা হয়ে গেছে। দেখছেন কি ক্যাপাসিটি।
এদিক দিয়ে মিশারি আর মিশরাত হ্যালো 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 করতেছে। টেলিফোন, একজনে মুখ দিয়ে কথা বলো, আরেকজনে কান দিয়ে শোনো। হ্যালো আমাজান, তোমার বোনকে কোলে নিতে ভালো লাগে না?
না।
আল্লাহ, মানুষ বোনের কত পাগল, যার বোন নাই সে কত আফসোস করে, আরে আমার একটা বোন থাকতো। আর তোমার বোন আছে তাও তুমি কোলে নিতে চাও না।
তো এর মধ্যে রান্না বান্না শেষ। চলেন দেখি আজকে দুপুরে কি কি রান্না করলাম। প্রথমেই রয়েছে লাল শাক। আগেই দেখেছেন লাল শাক থেকে লাল পানি চলে গেছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজি। এইখানে হচ্ছে গরুর মাংসের তরকারি। তারপরে বরাবরের মতোই ভাত রান্না করেছি। তাছাড়া রয়েছে চেপা শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে। আর এইখানে সালাদ কাটা হয়েছে, শসা, গাজর, পেঁয়াজ আর লেবু। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। এখন মেয়েকে গোসল করাবো। রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো সৌদি আরবের পানি যে ভীষণ গরম সেটা আমরা সবাই জানি। তো এর মধ্যে একটু বরফ মেশাচ্ছি, বরফ। বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হালকা গরম। যেহেতু অনেক গরম পানি হাত দেওয়া যায় না, তো বাচ্চাকে তো আর এত গরম পানি দিয়ে গোসল করানো সম্ভব না, এবং এত ঠান্ডা পানি দিয়েও কিন্তু গোসল করানো উচিত না। তো এই হালকা একটু বরফ মিশিয়েছি এতটুকু।
এই তো আমাদের মিশরাতুল জাজাম ঘুম থেকে উঠছে, ওঠার পর গোসল করাইছি, খাওয়াইছি, এখন আর ঘুমের সম্ভাবনা নাই, কারণ অলরেডি সে দুপুরের ঘুমটা আগেই ঘুমিয়ে ফেলছে। না আম্মা, আধা ঘন্টা খেলবো তারপরে গিয়ে ঘুমাইবো।
ওই নাচে নাচে করে নাকি গো, ওরে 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 কি ডান্স দেয় মাশাআল্লাহ। ওরে।
তো বাবুকে মিশারির কাছে রেখে আমি চলে গেলাম তিনতলায় আবদুল্লাহর আম্মুর গিফট দেওয়ার জন্য। তো বেশি দেরি করব না, শুধু গিফট দিব, আবার রুমে চলে যাব। আর সন্ধ্যার পরে যাব আরও কিছু গিফট আনতে, মানে আবদুল্লাহ আর আবদুল্লাহর বোনের জন্য।
Welcome welcome ইকরা,
আজকে তো একদিন আমি 200 লেভেল পেরেছি।
কেমন আছো? হ্যাঁ, কয়েকদিন পরে দেখা হয়েছে। গরমের জন্য বাচ্চারা বাইরেও বেরোয় না, ঘুরতেও যায় না, এই ঘরের ভিতরে থাকে, আর দেখা সাক্ষাৎ কম হয়।
আইডি আছে না?
শীতের দিন থাকলে তো ডেইলি ঘুরতে যেত, ডেইলি বাইরে দেখা হইতো।
পাসওয়ার্ড দিলে এখন
আবদুল্লাহর মাথা ভিজা কেন? গোসল করে আসছো?
নেটওয়ার্ক দে তাহলে।
কি ব্যাপার ইকরা? ইকরা কোথায় লুকায়, কোথায় লুকায় গো? গর্তের ভিতর লুকাইতেছে। তুমি বেবি দেখবা না আমাদের? কেন বেবিকে কোলে নিবা না? তুমি না বলে স্ট্রং, তুমি হাউসে যাবা।
নেটওয়ার্ক নাই।
এটা
Baby need a house.
Baby কিভাবে ইসিবার ভিতর ঢুকবে এত ছোট জায়গায়?
I need this. I need this. I need this.
তো মিশরাতের বাবা আসছে এইমাত্র অফিস থেকে, আইসাই মেয়েকে ঠাস করে কোলে নিয়ে লাইছে। মনটা বাড়িতে পড়ে থাকে, অফিসে কাজ করলেও মনটা পড়ে থাকে বাড়িতে, কখন মেয়েকে কোলে নিবে।
তো আজকেও সন্ধ্যার পরে বাইরে বের হয়েছি মার্কেটে যাওয়ার জন্য। তবে আজকে শুধু নিজেদের জন্য না, উপহার দেওয়ার জন্য কিন্তু কেনাকাটা করা হবে। তো কি কি কিনি আর কোথায় যাই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এগুলা সব হচ্ছে পাকিস্তানি ড্রেস, যা দেখতে পাচ্ছেন। মিশারি, তুমি আজকে কেন আসছো এখানে?
Panjabi.
Panjabi নিতে। যাও দেখি তোমাকে পাঞ্জাবি কেউ গিফট দেয় নাকি কিনে নিতে হয়। তো লুকটা একটু দেখেন, নিচে শুধু হচ্ছে মেয়েদের কাপড় চোপড়, থ্রি পিস, শুধু three piece, Pakistani three piece. আর উপরে হচ্ছে ওই যে পুরুষ একজন দাঁড়িয়ে আছে, তার মানে পুরুষের কাপড় হচ্ছে উপরে।
এটা ঠিক আছে।
তো এখানে হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি, এগুলা শুধু বাচ্চাদের না, বড়দের পাঞ্জাবিও কিন্তু রয়েছে, সব বয়সী মানুষদেরই কিন্তু পাঞ্জাবি এখানে রয়েছে।
এটা 60।
মানে আমি সিঁড়ি বাই হাঁপাই গেছি। উফ, তো আমরা সৌদি আরব থেকে পাঞ্জাবি কিনলে কিন্তু এখান থেকেই কিনি, এই পাকিস্তানি শপিং মল থেকে।
ঠিক আছে তো কালার
কালো কালার পাঞ্জাবি মিশারি কখনো পরেন? একটা কালো কালার দেখি না, মাপ দাও দেখি একটা কালো কালার,
কালো এটা সুন্দর আছে। না, আমার পছন্দ হচ্ছে এটা।
ক্রিম কালারেরটা।
কাপড় এবং কাপড়ও ভালো ভালো।
সবগুলোই ভালো। দেখেন খয়েরি কালারটা অনেক সুন্দর, কালো কালারও এমব্রয়ডারি কাজ করা কালো কালারের মধ্যে, নীল কালারটাও কিন্তু সুন্দর। যাই হোক, আমরা প্রাইস দেখছি এবং সাইজ দেখছি, দেখে তারপর নিব। আর পাকিস্তানি কাপড় জানানি তো দাম অনেক বেশি। আর এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এখানে পাঞ্জাবি রয়েছে, 1 থেকে 3 বছরের বাচ্চাদের কাপড়।
কুর্তা
দেখেন একটু আপনাদের দেখায়, এই যে।
এই জায়গায় তোমার এগুলো পছন্দ না।
তো পাকিস্তানি পাঞ্জাবির প্রাইস আপনাদেরকে একটু দেখাই। দেখেন 220 রিয়াল, মানে বাংলাদেশি টাকায় 7000 টাকা। এই যে এক একটা পাঞ্জাবির দাম, মানে মিশারির সাইজের এগুলা। মিশারি পায়জামা ছাড়া পাঞ্জাবি পরছে, সোজা হোক। দেখেন নীল কালার একটা পাঞ্জাবি। তো এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন ক্রিম কালারের, এই পাঞ্জাবিটা তার মোটামুটি লাগে, আগেরটা একটু টাইট টাইট ছিল। তো ছেলের কাপড় কিনতে গেলে এই এক অসুবিধা, মানে ওর সাইজের কাপড় পাওয়া যায় না। এটা পছন্দ হয়েছে বাবা? তো এই যে মিশারির জন্য পাঞ্জাবি নিলাম, দেখেন খয়েরি রঙের, দাম হচ্ছে 7000 টাকা। আর মেয়েদের পোশাক আশাক যে আপনাদেরকে দেখিয়েছি, যে পাকিস্তানি মেয়েদের থ্রি পিসের দাম কেমন সেটা আপনাদেরকে একটু দেখায়। 200 রিয়াল, মানে প্রায় 7000 টাকা।
কি আছে কসনি?
কুর্তা এগুলা কি ওয়ান পিস নাকি না three piece?
One piece.
One piece. হায় আল্লাহ, এগুলা কিন্তু কুর্তি, বুঝতে পারছেন? এগুলা ওয়ান পিস, এটার সাথে নাই কোনো সালোয়ার, নাই কোনো ওড়না, একদম ওয়ান পিস। দাম তো দেখলেনই, এইটার দাম হচ্ছে দেখেন 260 রিয়াল। বাবা রে বাবা, কে নিব এই ওয়ান পিস 260 রিয়াল, 200 রিয়াল করে, তাও কাপড় পছন্দের মতো না। এই যে এগুলো বাচ্চাদের কাপড়, এগুলো আবার থ্রি পিস, ছোট ছোট বাচ্চাদের থ্রি পিস দেখেন, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
তো আমরা চলে এসেছি আরও একটা মার্কেটে, এখান থেকে উপহারের জিনিস কিনবো। বাবু কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। তো এই যে একটা ড্রেস দেখেছি, দেখেন এটা কেমন। এছাড়া আরো অনেক ড্রেস আছে, ওই দিন দেখে গেছিলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস, আজকে এসে আর পাই না। এই ড্রেসগুলো ভালো। তো আমার নজর যায় শুধু এইসব রঙিন ড্রেসের দিকে। ছেলেদের পোশাকও কিনা হবে। তো এই যে দেখেন আমার মিশারির হাতে রয়েছে উপহার, সে তার বন্ধুকে উপহার দিবে টি শার্ট আর প্যান্ট, আর বন্ধুর বোনকে উপহার দিবে প্যান্ট আর হচ্ছে একটা ফ্রক। অনেক সুন্দর না? একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে কি কালার, একটু ধূসর কালার, কিন্তু সুন্দর। আর প্যান্ট কিন্তু দুইটা আছে, ডাবল প্যান্ট, একটা হচ্ছে সাদা রঙের আর একটা হচ্ছে কি কালার, মিষ্টি কালার। আবুজান তোমার পছন্দ হয়েছে? ওকে চলো যাই, let's go. তারপরে যে দেখেন আমার ভাইয়ের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য একটা প্যান্ট নিলাম। তো চোখের সামনে পড়লে আর কি ভালো লাগলে নিয়ে নেই পরিবারের সদস্যদের জন্য। তো মিশারি তো অনেক শপিং করলা, তোমার জন্য নিবা না মিশারির জন্য নাকি একটা গেঞ্জি নিবে? তো বরাবরই আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে। আজকেও দেখেন কত কত শপিং করে নিয়ে এসেছি। তো চলুন দেখি কি কি আনলাম, মানে কার জন্য কি আনলাম। প্রথমে চলুন আমার ছোট্ট সোনামণির ড্রেস দেখা যাক। এই যে দেখেন আমার সোনামণির জন্য একটা লাল না সাদা রঙের ড্রেস এনেছি। সাদা রঙের ড্রেস কিন্তু ছোট বাচ্চাদের অনেক সুন্দর লাগে না? তারপরে আমার সোনামণির আর একটা ড্রেস দেখেন, শ্যাওলা কালার, একটা হচ্ছে সাদা রঙের আর একটা হচ্ছে শ্যাওলা রঙের। তারপরে দেখুন আমার সোনামণির রয়েছে দারুণ সুন্দর এক জোড়া জুতা। ওরে জুতা একদম ফিট করা, দেখেন, দেখেছেন সোনালী রঙের জুতা। তারপরে চলুন দেখে নেওয়া যাক সৌদি আরবের জাতীয় পোশাক বুরখা। বুরখার দাম নির্ভর করে কাপড়ের উপর। কাপড় যত সুন্দর হবে, যত ভালো হবে, দামও কিন্তু তত ভালো হবে। তো এই যে বুরখার হাতা এবং এই অংশটা হচ্ছে এক কালার এবং পুরো অংশটা হচ্ছে কালো কালার। দেখেন কালো এবং সুরমা দুইটা রঙের কম্বিনেশনে কিন্তু এই বুরখাটা তৈরি হয়েছে এবং মাঝখান দিয়ে ফাড়া। পরে দেখাবো আপনাদের। এই যে দেখেন বুরখাটা ঠিক এরকম।
সামনে দিয়ে হচ্ছে সুরমা কালার এবং পিছন দিয়ে হচ্ছে কালো রং, দেখেছেন তো? বোরখা কিন্তু একটা না, দুইটা আনা হয়েছে। এই যে দেখেন আরো একটা বোরখা, same colour, same design, same price, same quality. একটা আনা হয়েছে আমার জন্য, আরেকটা আনা হয়েছে আমার ভাইয়ের বউয়ের জন্য। আজকে বলতে পারবেন না যে কোনটা বেশি সুন্দর কোনটা কম সুন্দর, কারণ এই দুইটা বোরখাই কিন্তু সেম কালার সেম কোয়ালিটি। তো আর কি শপিং করলাম চলুন দেখি। ও আচ্ছা, এই যে বোরখার সাথে কিন্তু হিজাবও রয়েছে। আর কি শপিং করলাম, সর্বশেষে আমার হাতে রয়েছে একটা কৌটা। এটা কিসের কৌটা বলেন? এটার মধ্যে কি রয়েছে? স্বর্ণ গহনা? চলুন দেখি। ছু মন্তর ছু, ছু মন্তর ছু কি আছে? এই যে এটার মধ্যে রয়েছে পারফিউম। তবে এটা কার বলেন? এটা হচ্ছে আমার মিশারির। দারুণ সুন্দর স্মেল, দারুণ সুন্দর। যাই হোক, পারফিউমের ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর ছিল, তাই না? তো এই হচ্ছে আমাদের শপিং, দুইটা বুরখা, বাচ্চার জন্য দুইটা ড্রেস, জুতা আর মিশারির জন্য পারফিউম। তো তারপর কি কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন।
এই যে আমার মিশারি দেখেন হচ্ছে, ও হচ্ছে কুরিয়ান সার্ভিসের কাজ করে। ও যত গিফট আছে সব পৌঁছায় দেয় জায়গায় জায়গায়। এখন মাথার মধ্যে সে পলিথিন দিয়ে নিছে যাতে করে ওকে কেউ না চিনে। ও বুরখা নিয়ে যাইতেছে ডেলিভারি করতে। ওই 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 দেখো ডুস খাইবা কিন্তু। এখন সময় হচ্ছে রাত 11:30। রাত 11:30টায় উনি বাসার নিচে চলে গেছে। কেন গেছো রাত 11:30টায় বাসার নিচে কেন গেছো?
মিশারের জন্য বার্গারের রুটি, তোমার জন্য হট চানাচুর আর দুধ।
মেয়ের জন্য তো আমি একটু আগে বলতেছিলাম যে খিদা লাগছে, যেহেতু রাত 11:30 বাজে এখনো জেগে আছি। তো উনি দিশা মিশা না পেয়ে দৌড় দিছে। তো বাসার নিচের দোকান থেকে গিয়ে এই চানাচুর নিয়ে আসছে। জানে আমি ঝাল খেতে পছন্দ করি, এর জন্য চানাচুর আনছে। তো খাই, আনছে যখন, মানে কি বলবো অনেক খিদা লাগছে। আজকে রাতের খাবার তাড়াতাড়ি খেয়ে ফেলছি না, এর জন্য এখন খিদা লেগে গেছে। আর তোমার জন্য কি আনছে সেটা তো দেখাইলেন আমাদের, অলরেডি খাওয়া শুরু করছো। কি আনছে এগুলা? ডিম, ডিম মজা আনছে গো মিশারির জন্য। তোমার জন্য কিছু আনে না, আম্মা আম্মা হাত পা নাড়াইতেছে। এ এ তোমার জন্য দুধ আনছে বলে।